নবাবগঞ্জ থানার চিহ্নিত মাদক ব্যবসায়ী, যিনি দীর্ঘদিন ধরে কক্সবাজার থেকে বিভিন্ন ধরনের মাদক ক্রয় করে এনে নবাবগঞ্জ এবং পার্শ্ববর্তী সিংগাইর উপজেলার বিভিন্ন স্থানে বিক্রি করতেন। সিংগাইর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মাজারুল ইসলামের নির্দেশনায় সিংগাইর থানার এসআই পার্থশেখর ঘোষ গোপন সংবাদের ভিত্তিতে তাকে সিংগাইরের জামশা এলাকার একটি ভাড়া বাসা থেকে ৫,০০০ পিস ইয়াবাসহ আটক করেন। রাহাত খানের ক্যামেরায় বিস্তারিত। ঢাকা জেলার নবাবগঞ্জ থানা এলাকার মাদক সম্রাট মোহাম্মদ মাসুদ রানা ৫,০০০ পিস ইয়াবাসহ সিংগাইর থানা পুলিশ হাতে আটক হয়েছেন। ১০ ডিসেম্বর বুধবার রাত ১০টার দিকে উপজেলার জামসা ইউনিয়নের দক্ষিণ জামসা এলাকার জৈনক লেবু মিয়ার তিনতলা ভাড়া বাসা থেকে তাকে ৫,০০০ পিস ইয়াবাসহ আটক করা হয়। আটককৃত মাসুদ রানা ঢাকা জেলার নবাবগঞ্জ থানার সাদাপুর গ্রামের মৃত ফালো ব্যাপারীর ছেলে। সূত্রে প্রকাশ থাকে যে সিংগাইর থানার officer in charge OC Mohammad Mazharul Islam গোপন সংবাদের মাধ্যমে জানতে পারেন যে সিংগাইর থানা এবং পার্শ্ববর্তী নবাবগঞ্জ থানা এলাকার সীমান্ত জামসা এলাকার বড় একটি ইয়াবা চালান আদান প্রদান করা হবে। সাথে সাথে তিনি থানার এসআই পার্থশেখর ঘোষ, এএসআই মোহাম্মদ শরীফ হোসেন সহ তাদের সহযোগী ফোর্স দিয়ে ঘটনাস্থলে পাঠালে ঘটনার সত্যতা পাওয়া যায় এবং আন্তঃমাদক কারবারি মাসুদ রানাকে রাত ১১টার দিকে দক্ষিণ জামসা এলাকার মৃত ওয়াজউদ্দিনের ছেলে মোহাম্মদ লেবু মিয়ার তিনতলার একটি ভাড়া বাসা হতে মাদক কারবারি মাসুদ রানাকে ৫,০০০ পিস ইয়াবা সহ আটক করে সিংগাইর থানায় নিয়ে আসা হয়। একই তারিখে তার বিরুদ্ধে মাদক আইনে একটি মামলা দায়ের করা হলে দুপুর ১২টার দিকে তাকে কোর্টের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়। সিংগাইর থানার officer in charge OC Mohammad Mazharul Islam বলেন, পার্শ্ববর্তী নবাবগঞ্জ থানার মাসুদ দীর্ঘদিন ধরে কক্সবাজার হতে ইয়াবা মাদক ক্রয় করে এনে নবাবগঞ্জ এবং সিংগাইর থানা এলাকায় বিভিন্ন স্থানে মাদক বিক্রি করে আসছিলেন।